আসসালামু আলাইকুম। আমার সামনে দেখতে পাচ্ছেন রড মিনিকেটের জমি। আজকে রড মিনিকেটের রোপণের বয়স হচ্ছে আপনার ষাট দিন। ষাট দিন বয়সে মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর আছে। তো আজকে আমরা জমিতে স্প্রের কাজ করতেছি। আর স্প্রেতে আমরা যে সকল উপাদানগুলো রাখছি তার মধ্যে একটি হচ্ছে আপনার টেবুকোনাজল এবং ট্রাইফ্লক্সিস্ট্রোবিন গ্রুপের ছত্রাকনাশক, সঙ্গে আমরা কিছু জিঙ্ক, চিলেটেড জিঙ্ক দিচ্ছি, এবং সঙ্গে আমরা অনুখাদ্য সেটা হচ্ছে আপনার ফ্লোরা, এবং সঙ্গে আমরা একটা কীটনাশক দিয়ে দিয়েছি। কীটনাশক আমরা অ্যাবামেকটিন এবং অ্যাবামেকটিন বেনজয়েট গ্রুপের কীটনাশক মিশিয়েছি, সঙ্গে আমরা ক্লোরোপাইরিফস গ্রুপের কীটনাশক দিয়েছি। দুটো একসঙ্গে মিক্সিং করে তারপর আমরা স্প্রে কাজ করতেছি। এই কীটনাশক, ছত্রাকনাশক এবং PGR বা হরমোন এগুলো একসঙ্গে স্প্রে করা যায় কি না, তো মূলত স্প্রে করা যায়। আসলে এই জিনিসগুলো যদি আমরা আলাদা আলাদাভাবে স্প্রে কাজ করতে যাই, দেখা যায় যদি আমরা প্রথমে PGR আলাদাভাবে স্প্রে করলাম, তো সেক্ষেত্রে একটা ট্যাঙ্কি করতে হবে, এবং যদি আবার স্প্রে করতে যাই কীটনাশক, তো আমাদের ট্যাঙ্কি হবে দুইটা। এর পরবর্তীতে যখন আমরা ছত্রাকনাশক স্প্রে করব, তো তখন কিন্তু আমাদের ট্যাঙ্কি হয়ে যাবে তিনটা। এর জন্য কিন্তু আমাদের বড় একটা খরচ হয়ে যাবে। দেখা যায় তিনটা ট্যাঙ্কির জন্য আমাদেরকে তিরিশ তিরিশ, প্রায় একটা ট্যাঙ্কি স্প্রে করার জন্য আমাদেরকে তিরিশ টাকা ইনভেস্ট করতে হয়। মানে যাদেরকে দিয়ে আমরা স্প্রে কাজগুলো করাই, তো তাদেরকে কিন্তু তিরিশ টাকা দিতে হয় প্রতি ট্যাঙ্কি স্প্রে করে দেওয়ার জন্য। তো আমরা যখন আলাদা আলাদাভাবে তিনটা ট্যাঙ্কি স্প্রের কাজ করব, তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদেরকে কিন্তু তিন তিরিকে নব্বই, নব্বই টাকা কিন্তু আমাদের শুধুমাত্র স্প্রের পিছনেই কিন্তু খরচ হয়ে যাবে। তো আলাদা বা আলাদাভাবে স্প্রে করতে গেলে দেখা যায় সময়ও হবে না। আমরা যে কাজটি করতে পারি সেটা হলো যে, যেমন এই যে আমাদের এখানে কীটনাশক মেশানো হয়েছে আলাদাভাবে, কীটনাশক মেশানো কাজ এখানে হয়েছে আলাদাভাবে, এবং ওই যে আরেকটা বালতিতে আমাদের যেমন PGR আমাদের আলাদাভাবে মিক্সিং কাজ করা হয়েছে, সঙ্গে আমরা কিছু চিলেটেড জিঙ্কও দিয়েছি এবং সঙ্গে আমাদের কিছু ছত্রাকনাশকও রয়েছে। তো ওই ছত্রাকনাশক এবং চিলেটেড জিঙ্ক সঙ্গে আপনার ওই যে অনুখাদ্য, এইগুলো কিন্তু আমরা আলাদাভাবে মিক্সিং কাজ করেছি একটা বালতিতে। তো এখন যে কাজটা করতেছি আমরা, এই যে যেমন এখন ট্যাঙ্কিতে পানি ভরা হচ্ছে, ট্যাঙ্কি পানি যখন পরিপূর্ণ বা একটু খালি থাকবে, তো তখন আমরা আলাদাভাবে একটা করে কীটনাশক দিব এবং আলাদাভাবে আমরা আরেকটা ওই যে ওইখান থেকে ছত্রাকনাশক বলেন বা আলাদা যে আমরা ডোজটা তৈরি করছি সেটা আমরা ওইখানে ঢেলে দিব। দেন ভালো করে নাড়াচাড়া করে পানিতে তারপর আমরা স্প্রে কাজ করে দিব। তো এইভাবে কিন্তু করতে পারবেন, কোনো ধরনের ইফেক্ট বা কোনো ধরনের সমস্যা কিন্তু তৈরি হবে না আশা করা যায় ইনশাল্লাহ। আমরা অনেক আগে থেকে কিন্তু এরকমভাবে স্প্রে কাজ করতেছি, কোনো ধরনের সমস্যা কিন্তু তৈরি হবে না। শর্ত হচ্ছে আলাদা আলাদাভাবে মিশ্রণ কাজটা করবেন, মানে কীটনাশক আলাদাভাবে মিশ্রণ কাজ করবেন এবং ছত্রাকনাশকটা আপনারা আলাদাভাবে মিশ্রণ কাজ করবেন। তো কখনোই কীটনাশকের সঙ্গে ছত্রাকনাশকের মিশ্রণ কাজটা করবেন না। যেমন এই যে এইখানে যে কীটনাশক, এইখানে ছত্রাকনাশক মিক্সিং কাজ করবেন, এটা কিন্তু করবেন না। সরাসরি কিন্তু আপনার যে উপাদানগুলো আছে সেগুলো কিন্তু আপনার রাসায়নিক বিক্রিয়া কিন্তু ঘটতে পারে। তো আলাদা আলাদাভাবে মিক্সিং কাজ করবেন এবং টাঙ্কিতে পানি পূর্ণ হওয়ার আগে দুইটার দুই জায়গা থেকে ঢেলে দিয়ে তারপরে পানি পূর্ণ করে তারপর আপনার স্প্রে কাজগুলো করবেন। তো এইভাবে যদি স্প্রে কাজ করেন আশা করা যায় সমস্যা হবে না। আর স্প্রে কাজগুলোকে অবশ্যই বিকেলবেলা করবেন, যেমন এই যে একটু আগে আজান দিচ্ছিল আসরের আজান, তো আমরা আর কয়েকটা ট্যাঙ্কি স্প্রে কাজ করতে পারবো, এরপরে কিন্তু সন্ধ্যা নেমে আসবে, তারপরে আমাদের স্প্রে কাজ কিন্তু সমাপ্ত হয়ে যাবে। তো দুপুরবেলায় কখনো স্প্রে কাজ করবেন না, যদি সম্ভব হয় সকালবেলা, আর যদি সম্ভব না হয় এরকম উত্তম সময় হচ্ছে বিকেলবেলা। বিকেলবেলা স্প্রে কাজটা কিন্তু খুবই ভালো কাজে আসে। তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর সর্বশেষ আমাদের রড মিনিকেটের এই অবস্থা খুবই ভালো অবস্থায় আছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, ষাট দিন বয়স, এইটা পুরোটাই একদম ওই বাড়ি পর্যন্ত রড মিনিকেট, এখানে পঞ্চাশ শতক জমি রড মিনিকেট। আমাদের রড মিনিকেট আরও কিছু জায়গাতে আছে, ওইগুলো দ্বিতীয় ধাপের বীজতলা। তো আমাদের প্রথম ধাপের যে বীজতলাতে চারাগুলো দিয়েছিলাম রড মিনিকেট, সেটা হচ্ছে এই চারাগুলো আলহামদুলিল্লাহ যথেষ্ট সুন্দর। আর পাশেই এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার বিনা পঁচিশ। বিনা পঁচিশও আমরা অনেক পরে রোপণ করছি, অনেক পরে মানে অনেক পরে রোপণ করছি। তো বিনা পঁচিশেও মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। এবার রাসায়নিক সারের মধ্যে আপনার ইউরিয়া একেবারে ডোজ কম দিয়েছি, ইউরিয়া সার দিয়েছে সর্বোচ্চ হয়তো বিশ কেজি, সর্বোচ্চ বিশ কেজির মতো বিঘা প্রতি ইউরিয়া সার দিয়েছি। যেখানে আমরা অন্য অন্য যে ধানগুলো রয়েছে সেখানে আমরা বিঘা প্রতি তেত্রিশ কেজি আমরা ইউরিয়া সার দিয়ে থাকি। তো এই বিনা পঁচিশের মধ্যে আমরা সর্বনিম্ন সারগুলো দিয়েছি, অর্থাৎ তেত্রিশ শতকে আমরা বিশ কেজির মতো ইউরিয়া সার দিয়েছি, বাদ বাকি যে সারগুলো সেগুলো ঠিকঠাকভাবে দিয়েছি। তারপরে দেখেন গাছগুলো কিন্তু অনেক উঁচু হয়ে গেছে। তো আমরা এখানে ইউরিয়া সার দেওয়ার কাজ বাইশ দিন বয়সে দেওয়ার কাজ শেষ করে ফেলছি। এরপর আমরা ইউরিয়া সার দেই না, শুধুমাত্র হয় যে চল্লিশ দিন হবে, চল্লিশ দিন বয়সে হয়তো আমরা কিছু ড্যাপ সার দিয়েছিলাম, শতকে আপনার দুইশো থেকে আড়াইশো গ্রাম করে ড্যাপ সার দিয়েছিলাম। আর এই পর্যন্ত বিনা ধান পঁচিশ আলহামদুলিল্লাহ। তো দেখা যাক এবার গতবারের মতো আপনার চিটার পরিমাণ বাড়ে কিনা, বা তার থেকে গতবারের মধ্যে যে পরিমাণ উৎপাদন পেয়েছিলাম তার থেকে উৎপাদন বাড়ে কিনা, অবশ্যই আপনাদেরকে আপডেট দিব। তো যদি এটা চিটার পরিমাণ কমানো যায় আশা করি যে এটার উৎপাদন অনেক বাড়বে। আর এটা উৎপাদন যাই হোক, এটা কিন্তু আপনার প্রিমিয়াম একটা চাল, অর্থাৎ ভাত খাওয়ার জন্য সরু চাল, একেবারে সরু চাল, ভাত খাওয়ার জন্য খুবই খুবই সুন্দর এই বিনা পঁচিশ ধান। তো যাই হোক, এতক্ষণ যারা ভিডিওটি কন্টিনিউ করেছেন অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। শেয়ার করে দেওয়ার মাধ্যমে আমাদের মতো যারা আরও কৃষক ভাই রয়েছে তাদের কিন্তু এই ধরনের তথ্যগুলো পেয়ে অনেকটা উপকার আসবে, সেই সঙ্গে আমাদেরও কিন্তু পরবর্তীতে ভিডিও তৈরি করার অনেকটা উৎসাহ কাজ করবে। তো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। সেই সঙ্গে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার চেষ্টা করবেন এবং যারা ফেসবুক থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই পেজটি ফলো করে দেওয়ার চেষ্টা করবেন। তো যাই হোক, আবারও ধন্যবাদ যারা এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করেছেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।